নমস্কার, আমি রাম, আপনারা দেখছেন আমার চ্যানেল mayang Mantra Shakti। আজকে বেশ কয়েকদিন থেকে আমি বশীকরণ কোনো ভিডিও দেইনি। তো একজন আমাকে ফোন করে, আমারই শিষ্য একজন বলছিল যে আপনি কিছু নতুন কোনো মানে শর্টকাট বিদ্যা, যেগুলো ওই সামান্য তেমন একটা বড় মন্ত্র নয়, সাবর মন্ত্র নয়, শর্টকাট ছোটোখাটো মন্ত্র দিয়ে কয়েকটি কথা বলে এই বশীকরণ করা যায় আর খুব সহজে, তেমন কিছু মানে যাতে আমি ভিডিওতে এর পরবর্তী ভিডিওতে মানে আপলোড করি, সে বলেছিলেন, আমারই একজন শিষ্য। তো সে কথা মাথায় রেখে আজকে আমি একটা বিদ্যা দিতে চলেছি। 3 থেকে 4টা কথারই মন্ত্র হবে, এটা গুরুমুখী আছে, তবে এর কিছু নিয়ম আছে। এটা যখন আপনি কোনো দিন মানে কাজে খাটাবেন, এই দিনটা সামনেই এসে গেছে দীপাবলির রাত, তো সেদিন থেকে আপনি খাটাতে পারেন। আপনি চাইলে সেই দিনই জিনিসটিকে প্রয়োগ করতে পারেন। এতে শ্মশানও যেতে হবে না, বা শ্মশানেরও একটা নিয়ম আছে। যিনি মনে করেন যার প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী একটু দূরে থাকেন, সে চান যদি যে তাকে আপনার দিকে প্রচুরভাবে আকর্ষিত করে রাখার জন্য, তার মনটাকে টেনে রাখার জন্য, যাতে সে সর্বদাই আপনাকে মানে চিন্তন করে, আপনার ছবিটাকে, আপনার কথা ভাবে, আপনার প্রতি কেয়ারটা অনেক আগের থেকে অনেক বেড়ে যায়, বা আপনি বুঝতে পারছেন যে অন্য কোনো মেয়েতে স্ত্রীতে আসক্ত সে, তো সেই ক্ষেত্রে আপনি এই কাজটিকে করতে পারেন। তো সেক্ষেত্রে এক একজনের জন্য এক এক রকম কাজ হবে, মানে বিধানটা আলাদা হবে। তবে আমি সর্বপ্রথম বলে দিচ্ছি যে এই যে দীপাবলি রাত আসছে, মন্ত্রটিকে অন্তত 21 বার, মন্ত্রটি আপনি এখনই মানে যে কোনো শনি মঙ্গলবারে বা আপনি যে কোনো সময় মুখস্থ করে নিতে পারেন। তো মুখস্থ করে নিলেই কাজ হবে। তবে সেই দিন একটা কাজ আছে, তো সেই দিন যদি সেই বিধান অনুযায়ী করে নিতে পারেন, আপনাকে কোনো কিছুই করতে হবে না। আপনি হয় দীপাবলির মোটামুটি 8টা 9টার পরে, 10টা বাজার পর মন্ত্রটিকে আপনি ওই মনে মনে হাত পা ধুয়ে গায়ে জলে ছিটা দিয়ে, সেদিন তো সবাই নিরামিষই খেয়ে থাকেন, স্নান ধুতি পাক পবিত্র হয়েই থাকেন আর কি। তো আপনি চোখটা বুজে মনে মনে মুখস্থ মন্ত্রটিকে অন্তত 21 বার মনে মনে আওড়াবেন, মানে জপ করবেন। হয়ে গেল। এরপর আপনি তখনই আপনি যখন জপ করবেন মন্ত্রটিকে, তখন আপনি বুঝতে পারবেন আপনার ভেতরে প্রচণ্ড পরিমাণ যে একটা ভাইব্রেশন, কম্পন সৃষ্টি হবে, মন্ত্রের যে ঊর্জাটা, এনার্জিটা আপনি ফিল করতে পারবেন। তো 21 বার যখন আপনার হয়ে যাবে নিয়মটা, একটা এরপর আপনি যাকে আপনি মানে আপনার প্রেমে আবদ্ধ করতে চান, অথবা সে যদি আপনার আশেপাশে সামনে থাকে, তাকে আপনি দেখে দেখেও কাজ করতে পারবেন। তার দিকে এক নজরে, এক দৃষ্টে চোখের পলক না ফেলে আপনি যতবার পারেন 3বার করে পড়বেন, 3টা করে ফুঁক মারবেন, এক নিঃশ্বাসে মনে মনে 3বার পড়বেন, ফুঁক মারবেন। এইভাবে পরপর 9 বার হবে, 9টা ফুঁক হবে, 9 বার মন্ত্র হবে, 3বার 3বার 3বার, 3বারই হয়ে যাবে।
এই হচ্ছে প্রথম নিয়ম। <clears throat> যিনি মানে আশেপাশে যাকে দেখতে পারবেন, দেখা করবেন সে। আর যিনি দেখা মানে ওই মানে মন্ত্র জপ করবেন না, তো সে কি করবেন, ওই মানে পাশারি দোকানে বা কবিরাজি দোকানে আপনারা এক ধরনের কাগজ, এই ডাক কাগজ বলে, অথবা ওই হিন্দুরা যেটা মতো তাবিজ লিখতে বেশিরভাগ ব্যবহার করে থাকে, ভোজপত্র যাকে বলে, এক ধরনের কাগজ, এটা কিছুটা কিনে নিয়ে আসবেন। মন্ত্রটিকে লাল কলমে লিখবেন, এক নিঃশ্বাসে নাম সব সম্পূর্ণটা লিখে নিতে পারেন। বা হাত দিয়ে আপনি টাপ টাপ নাক মুখ এভাবে বন্ধ করে লিখে নেবেন। এই তন্ত্রমন্ত্রে কবিরাজি কাজে দম বন্ধ করে যে কাজগুলা বা কোনো কিছু লেখা, গাছ তোলা, এর বিশেষ গুরুত্ব দেওয়া হয়, কারণ এতে জিনিসটা মানে বেশি কার্যকারিত হয়। তো যাই হোক, আপনি মন্ত্রটা নামসহ লিখে দিবেন। লিখার পরে ওই সেটা আপনি বা হাতে রাখবেন। যখন ব্যক্তিকে দেখবেন আপনি আপনার পকেটে করে নিয়ে যেতে পারেন। এরপর আপনি বা হাতে নেবেন। যখন দেখবেন তার দিকে তাকিয়ে থাকবেন আর মনে মনে ভাববেন যে তার নাম মনে মনে উচ্চারণ করে ভাববেন যে ও মানে আমার এই যে মন্ত্রের শক্তিতে সে আমার কাছে আসছে, আমার মানে চিন্তা ভাবনা তার মনে সবসময় আসছে, সে আমার প্রতি আকর্ষিত হয়ে আসছে, এরকম ভাববেন। আর হাতটিকে পুরো মুঠিটা শক্ত করবেন, মজবুত করবেন। তো আপনি যখন ওই কাগজ থেকে নিজের হাতের মধ্যে শক্ত করে ধরবেন, তখন ওই ব্যক্তি যার নাম ওই মন্ত্রের মধ্যে লেখা আছে তার মনটার মধ্যে এক ধরনের প্রেশার সৃষ্টি হবে। তার মন শুধু খুঁতখুত করবে, তার মনটা শুধু কামড়াবে আপনার দিকে, সে আকর্ষিত হয়ে পড়বে। একদিন থেকে দুদিন, 4 দিন, 5 দিন, 7 দিনের ভেতরে আপনাদের ভেতরে প্রচণ্ড একটা মিল ভাব এসে যাবে। সে নিজে দেখবে যে আপনার সাথে কথা বলতে, গল্প করতে খুব রুচি তার মধ্যে, মনের মধ্যে জেগে যাবে। যদি আগে প্রেম থাকে তো সেটা আরও গভীর হয়ে যাবে, বিয়ে পর্যন্ত চলে যাবে। আর স্বামী স্ত্রীর ভেতরে করতে পারেন, এটা আরও বেশি কাজ হবে। তো দিয়ে দিলাম, এটা গুরুমুখী আছে। তবে কালী পুজো এই দীপাবলি থেকে আপনি স্টার্ট করতে পারেন। এই দিন আপনি মন্ত্রটিকে অন্তত রাতের বেলা ওই 21 বার জপ করে নিতে পারেন, বেশ কয়েকবার। আপনি 3 বার জপ করলেও হবে, তবে 21 বারটাই বেস্ট হবে। তো যাই হোক, আমি খোদ নিজেও এই মন্ত্র, আমার যত বিদ্যা আছে আমি সব 21 বার করে, হ্যাঁ, প্রয়োজন মতো আমার ইচ্ছে মতো আমি মানে মনে মনে জপ করি। সব খাতা দেখে যেগুলো আমার মুখস্থ নয় সেগুলো খাতা দেখে করি, মুখস্থগুলো মুখে মনে মনে বলে দিই, সারা রাত চলে এগুলো। তো যাই হোক, এই হচ্ছে একটি নিয়ম। আর যদি দূরে চলে যায়, বাড়ি থেকে ব্যক্তি চলে যায়, সেক্ষেত্রে যে টানবেন তো সে দূর থেকে যখন আপনি টানতে যাবেন, বেশি দূরে হয়ে গেলে দেখা গেল যে 3-4 কিলোমিটার মানে ডিফেন্ট মানে এর বাইরে, তখন আপনি কি করবেন, মন্ত্রটি লিখলেন, নামটাম জায়গায় সব কিছু দিয়ে দিলেন। এরপর আপনি কোনো মুসলিমদের কবরস্থান বা শ্মশানে সবথেকে ভালো যেখানে একটি মরাকে রেখেছে, মানে মারা গিয়েছেন, তাকে কবরস্থান মাটি ঢাকা রেখেছে বা পুড়িয়ে তাকে ওই জায়গাটা বাঁধিয়ে রেখেছেন আর কি। তো সেখানে যাবেন, গিয়ে একটি প্রণাম বা সালাম জানিয়ে, হ্যাঁ, তো আপনার কাজের কথাটা বলে মনে মনে বলে বা সাউন্ড করে বলে আপনি ওখানে 1 ইঞ্চি নিচে গেড়ে দিয়ে সিধা চলে আসবেন। সেখানে কোনোরকম অনুভূতি, গরম, হিট বা কোনো কিছু সাউন্ড শুনতে পেলে, বুঝতে পারলে আপনি পেছন ফিরে তাকাবেন। আপনার যেটা কাজ করে আপনি সিধা ঘরে চলে আসবেন, হাত পা ধোবেন, পারলে স্নান করে নেবেন, ভালো হবে।